হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি। সন্ধ্যাবেলা আমার আমার যারা দেখো বসে বিড়ি বাঁধছে ছাদে। আমার মেয়ের ডান্স কম্পিটিশন প্র্যাকটিস চলছে, দুর্গা পূজাতে ডান্স করবে তাই। দেখো এখন সব প্র্যাকটিস চলছে। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা দেখো আমার হাজব্যান্ড কেমন হয়েছে। সবাই এখন বসে বিড়ি বাঁধছে, আর ওইদিকে দেখো সব ডান্স করতে ব্যস্ত, আর আমরা বসে বসে দেখছি। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন, কার নাচটা বেশি ভালো হয়েছে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সাউন্ডটা কম। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। এদিকে দেখুন আমার ভাসুরের ছেলে যে মাস্টার, ডান্সের মাস্টার শেখাচ্ছে।
হিলাস না আমাকে।